হ্যালো, Electrical শর্টকাট বাংলায় স্বাগতম। তো আজকে আমি দুটো ডিভাইস নিয়ে এসেছি, একটা হচ্ছে যে ম্যাগনেটিক কন্ডাক্টর, অন্যটি হচ্ছে ওভারলোড রিলে বলা হয়ে থাকে। তো ম্যাগনেটিক কন্ডাক্টরের অনেকগুলো প্রান্ত থাকে, তার মধ্যে প্রথম হচ্ছে যে কয়েল প্রান্ত, কয়েল প্রান্ত বলা হয় A1 এবং A2। আর এনও হচ্ছে যে নর্মাল ওপেন প্রান্ত, দুইটা প্রান্ত থাকে। আর এনসি হচ্ছে যে নর্মাল ক্লোজ প্রান্ত, তাও দুইটা প্রান্তই থাকে। আর অন্য সাইডে ইন আর অন্য সাইডে আউট বলা হয়ে থাকে, তিনটি। আর এটা হচ্ছে যে ওভারলোড রিলে, এটার হচ্ছে যে চারটা প্রান্তের মধ্যে দুটো হচ্ছে এনসি প্রান্ত, এনসি প্রান্ত মানে হচ্ছে নর্মাল ক্লোজ, আর এনও প্রান্ত মানে হচ্ছে নর্মাল ওপেন। তো এটা কীভাবে কানেকশন করতে হয় আমি তো এটা এভাবে কানেকশন করে স্ক্রুগুলো টাইট দিলে হয়ে যায়। আর পরবর্তী ভিডিওতে আমি এটার সম্পূর্ণ কানেকশন দেখাবো। জাস্ট এই ভিডিওতে আমি কি কি প্রান্ত থাকে এটা নিয়ে আলোচনা করব। তো আমার এটা ইয়েগুলো, আর এখানে দুই স্টপ বাটন এবং রিসেট বাটন থাকে। তারপর হচ্ছে যেখানে টাইম সেটিং করা যায়, কত টাইমের মধ্যে এটা ট্রিপ করবে, এখানে টাইম সেটিং করা যায়। তো ডিভাইসটি না চিনলে আপনারা অবশ্যই ডিভাইসটি আর ইন আর আউট প্রান্তই থাকে। তো ভালো লাগলে এবং কি ডিভাইস এটার কানেকশন শিখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ম্যাগনেটিক কন্ডাক্টর আমার চ্যানেলে অনেক অনেক মোটর কন্ট্রোলিংয়ের অনেক অনেক ভিডিও দিয়ে থাকি আমি। তো ভালো লাগলে অবশ্যই দেখবেন এবং কাজগুলো শিখবেন। Please subscribe my channel.